হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাড়িতে খুব সহজে কিভাবে বিস্কুট তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আর দোকানের থেকে বাড়িতে এভাবে বিস্কুট তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম। এখানে একটা আমি মিক্সি বোল নিয়েছি, বোলের মধ্যে এখন দিয়ে দেবো চিনির গুঁড়ো। তো চার চামচ এখানে আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো ডিম আমি ফেটিয়ে দেব। দুটো ডিম এখন ফেটানো হয়ে গেছে। এক চিমটি দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতো গুঁড়ো দুধ, আর এক চামচ দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চিনির গুঁড়োটা ব্যবহার করতে হবে, গোটা চিনি চিনি দিলে কিন্তু এটা টাইম লাগবে বেশিক্ষণ, সেজন্য গুঁড়ো চিনি দিয়ে এটাকে অবশ্যই করবেন। গুঁড়ো চিনি দিয়ে এটা খেতে ভালো লাগে। এখন কিন্তু হয়ে গেছে। আর এখন হাতা দিয়ে দু হাতার মতো দিয়ে দেবো আটা। অবশ্যই কিন্তু আটাটা ব্যবহার করবেন, মানে মেজারিং কাপের এক কাপ আটা। এখন একটা ডোয়ে পরিণত করে নেব। অল্প অল্প আটা দিয়ে এখন ডো একটা তৈরি করে নিয়ে নেব। আবারও কিন্তু এখানে মেজারিং কাপের এক কাপ আমি দিয়ে দিয়েছিলাম আটা, তো এখন এক কাপ দিয়ে হয়নি, আবারও আমি এক কাপ এখানে দিয়ে দেবো। প্রায় দু কাপের মতো এখানে লেগে যাবে আটা। তো এখন এইভাবে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর শক্ত ডোয়ের থেকে দুটো লেসি করে নেব। এখানে এইভাবে দুটো লেসি করে নিয়ে নিলাম, একটু গোল করে। এখন একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন বেলনাতেও আমি তেল লাগিয়ে নিলাম। এখন যে ডোটা নিয়েছি সেই ডোটা হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিয়ে নিলাম। এখন বেলনার সাহায্যে এটাকে বেলে নেব। একদম পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এভাবে বেলনার সাহায্যে বেলে নিয়ে নিলাম আর এরকম মোটা করে নিয়ে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে এটাকে কেটে নেব। তো গ্লাস দিয়ে কাটলে একদম চাঁদের মতো হয়ে যায়। এরকম করে গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখো একদম চাঁদ যেরকম হয় সেই রকমই হয়েছে। এইভাবে আমি সবগুলো একে একে কেটে নেব। তো একটা আমি কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর দুই সাইডে এরকম করে কেটে নিচ্ছি একটা একটা করে। এইভাবে সবগুলোকে কেটে নিয়ে নিলাম। সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। আর এটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম লো ফ্লেমের মাঝামাঝি রাখতে হবে। এখন একে একে সবগুলো বিস্কুটে আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা অল্প গরম হয়ে গেছে। এটা কিন্তু একদম আঁচ কমিয়ে এটাকে ভেজে নিতে হবে, তবে ভিতর থেকে মুচমুচে হবে। আর হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু ভিতরটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। সেই জন্য মিডিয়াম বা লো ফ্লেমের মাঝামাঝি এটাকে ভেজে নিতে হবে। এখন এটাকে উল্টে দিয়ে দুদিকটা উলট পালট করে সবগুলো বিস্কুটকে ভেজে নিয়েছি। একটু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু সবগুলো বিস্কুটে আমার ভাজা হয়ে গেলো, তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিলাম। এভাবে একে একে সবগুলো বিস্কুটকে আমি ভেজে নিয়ে নিচ্ছি।
আর সবগুলো বিস্কুটে এখন আমার রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দিবেন। এখন দেখো বিস্কুটগুলো আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি এটা কতটা ভেতর থেকে মুচমুচে হয়েছে আর কতটা শক্ত হয়েছে। চা দিয়ে এই বিস্কুটটা খেলে কিন্তু বেশ ভালো লাগে আর দোকানের থেকেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই বিস্কুটটা খেতে কেমন মজার হয়েছিল। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে, ভিতরটা একদম শুকনো আর কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আবারও একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। Thank you.